নমস্কার, আমি সঙ্ঘমিত্রা সিনহা আর আপনারা দেখছেন আমার channel Krishna digital motivator with Sanghamitra. আজ আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি এবং আশা করি আপনারা প্রত্যেকেই কিন্তু সুস্থ আছেন এবং ভালো আছেন। এতক্ষণে অবশ্যই হয়তো আমার থাম্বনেল এবং টাইটেল দেখে আপনারা বুঝে গেছেন যে আজকে কোন টপিক নিয়ে আলোচনা করব। হ্যাঁ, অবশ্যই এখন তো শ্রাবণ মাস চলছে এবং যতক্ষণে আপনারা এই ভিডিওটি পাবেন ততক্ষণে অলরেডি শ্রাবণ মাসের দুটি সোমবার কিন্তু পার হয়ে গিয়েছে। আপনাদের জ্ঞানার্থে আমি জানিয়ে রাখি যে এবছরে দু হাজার পঁচিশ সালে শ্রাবণ মাসের চারটি সোমবার পড়েছে, একুশে জুলাই, আঠাশে জুলাই, চৌঠা আগস্ট এবং এগারোই আগস্ট। আমরা প্রত্যেকেই নিজেদের মতো করে, নিজেদের শ্রদ্ধা ভক্তির মতো করে শিব ঠাকুরের পুজো করে থাকি। আমরা অধীর আগ্রহে কিন্তু শিবের এই শ্রাবণ মাসের সোমবারে বাবার মাথায় জল ঢালার জন্য অপেক্ষা করে থাকি। এছাড়া ষোলো সোমবারের ব্রত আছে, সারা বছর ধরেই কিন্তু শিব ঠাকুরের পুজো করা যায়, কোনো অসুবিধা নেই। যে যার মতো করে শ্রদ্ধা ভক্তি নিয়ে আমরা শিব ঠাকুরের পুজো করে থাকি। যেহেতু শিব ভোলানাথ খুব অল্পেতেই সন্তুষ্ট, ওনার পুজোর জন্য কোনো আড়ম্বর বিশেষের প্রয়োজন হয়ে থাকে না। বাড়িতে বসে চাইলেও কিন্তু আমরা শিব ঠাকুরের নাম স্মরণ করতে পারি এবং গিয়ে যদি ইচ্ছা হয় শিব মন্দিরে, সেখানে গিয়েও আমরা কিন্তু পুজো করতে পারি। কোনো বিধি নিষেধ নেই যে বাড়ি বসে থাকলে আপনার পুজো করলে সেই পুজোয় কোনো ফল লাভ হবে না। আর যা বললাম, শিব ঠাকুর খুব অল্পেতেই সন্তুষ্ট। শিব ঠাকুরের পুজোর জন্য আমরা যে চারটে শ্রাবণ মাসের যে চারটে সোমবার পাই, তার মধ্যে আমরা যে যার মতো করে ভক্তি শ্রদ্ধা নিয়ে পুজো করে থাকি। এবং ভগবান শিব ঠাকুর বলুন এবং অন্যান্য ঠাকুর প্রত্যেকেই কিন্তু ভক্তের ভক্তি দেখে, তার অন্তরে শ্রদ্ধা দেখে। কোনো আড়ম্বর, কোনো পুজোর উপচার তার প্রতি তাদের বিন্দুমাত্র কোনো আকর্ষণ নেই। ভক্তের ভক্তিটাই তাদের কাছে প্রধান এবং আমরাও সেই অন্তরের ভক্তি নিয়ে, শ্রদ্ধা নিয়েই কিন্তু নানা দেবদেবীর পুজো করে থাকি আর শিব ঠাকুরের পুজো সর্বাগ্রেই করে থাকি। সর্বপূজ্য প্রথম দেবতা তো আমরা জানি যে গণেশজি। শিব ঠাকুরের পুজোর সময়ও কিন্তু যখন আমরা শিবলিঙ্গে জল ঢালি, তখন শিবলিঙ্গের চারদিকে যেখান দিয়ে জল আর কি পড়ে, সামনের দিকে চারদিকে যে গোল মতো জায়গা থাকে, সেখানে প্রথমেই কিন্তু প্রথম পূজ্যদেব গণেশজির নাম নিয়ে জল ঢালা হয়ে থাকে, তারপর কার্তিকের নাম নিয়ে জল ঢালা হয়ে থাকে, কার্তিকজির নাম নিয়ে, তারপর অশোক সুন্দরী দেবী সামনের দিকে যেটি জল প্রবাহিত হওয়ার যে জায়গা সেইখানে জল ঢেলে থাকি। অশোক সুন্দরী দেবী শিব ঠাকুরের কন্যা, তার নাম নিয়ে জল ঢেলে থাকি। এবং সর্বশেষ আমরা যে মাঝখানে মাতা পার্বতীর নাম নিয়ে যে গোল চারদিকে বের থাকে সেইখানে জল ঢেলে থাকি এবং সর্বশেষ শিবলিঙ্গের মাথায় আমরা জল ঢেলে থাকি। এইভাবে পুজো করলে কিন্তু শিব ঠাকুর সন্তুষ্ট হন এবং এইভাবে পুজো করলে আসলে শিব ঠাকুরের পুজোর সময় শিব ঠাকুর তার সপরিবারে পুজো গ্রহণ করেন এবং এইভাবেই আমরা পুজো করে থাকি। এছাড়া যার যেমন ভক্তি শ্রদ্ধা সেই অনুযায়ী জল, বেলপাতা, আকন্দ ফুল, সাদা ফুল, কেতকী ফুল অবশ্যই বাদ দিয়ে, এবং সিদ্ধি, সাদা চন্দন বলুন, হুম নীল অপরাজিতা ফুল বলুন, সেসব দিয়ে আমরা পুজো করে থাকি। এগুলো খুব সাধারণ জিনিস যেগুলো আমরা ছোটো বয়স থেকেই করে আসছি এবং প্রত্যেকেই জানি। এছাড়াও অন্যান্য অনেক উপাচার এবং দ্রব্যাদি দিয়েও শিব ঠাকুরের পুজো আচ্ছা করা হয়ে থাকে। শিব ঠাকুরের পুজো করার জন্যে আর যে যেগুলো জিনিস আমরা করে থাকি, যে অনেকেই নিরামিষ আহার করি, উপোস করি, যার যেরকম শ্রদ্ধা ভক্তি সে সেরকমভাবেই কিন্তু পুজো করে থাকে। ওই যে বললাম, ভগবান অন্তরের ভক্তি দেখেন, শ্রদ্ধা দেখেন, এর থেকে বেশি কিছু চান না। কখনো কোথাও বলেন উনি যে আমার পুজো করার জন্য উপোস করে থাকতে হবে বা নিরামিষ খেতে হবে, আমিষ খাওয়া যাবে না, এরকম কোনো কথাই নেই। যার যেরকম শ্রদ্ধা ভক্তি নিয়ে আমরা পুজো করি, আমাদের অন্তরে যে শান্তি পাই সেটা নিয়েই কিন্তু আমরা পুজো করে থাকি। আর শিব ঠাকুরের পুজো করার যে সমস্ত পদ্ধতি, এছাড়াও অন্যান্য অনেক পদ্ধতি আছে, তবে আমি মনে করি সহজ সরলভাবে শিব ঠাকুরের পুজো করলে শিব ঠাকুর খুব খুশিও হন। শিব ঠাকুর যেহেতু অল্পেতেই সন্তুষ্ট, জল বেলপাতা দিয়েও শিব ঠাকুরের কিন্তু পুজো করা যায়, কোনো অসুবিধা নেই। বাড়িতে বসে হোক, শিব মন্দিরে গিয়ে হোক, আপনারা শিব ঠাকুরের পুজো করতে পারেন। আশা করি আজকে আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার যেটুকুনি জ্ঞান তার থেকেই আমি আপনাদেরকে একটু বলেছি, এর থেকেও আপনারা অনেক বেশি হয়তো জানেন এবং জানলে সেটা নিশ্চয়ই আমাকে জানাবেন। যদি কিছু ভুল ত্রুটি হয়ে গিয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা করবেন আমাকে। আমার যেটুকুনি জ্ঞান সেখান থেকে এবং আমি যেভাবে শিব ঠাকুরের পুজো করে থাকি সেই নিয়েই এই ভিডিওটি, সেটার থেকে জ্ঞান থেকেই কিন্তু এই ভিডিওটি আমি তৈরি করেছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। নেক্সট আরেকটি ভিডিও নিয়ে এবং অন্য টপিকের উপর ভিডিও নিয়ে আমি আপনাদের সাথে আবার দেখা করব। আজ এই পর্যন্তই থাক। আর অবশ্যই আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করতে আর শেয়ার করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই থাক, আবার নতুন একটি ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। নমস্কার।